ভালো লাগছে না? হুম,
দারুণ সুন্দর একটা মুগ ডালের ফ্লেভার রয়েছে। ডালটা এখন ভালো মতো সেদ্ধ হোক।
আপনাদের কিছুদিন আগে একটা পুলি বানাইয়ে দেখাইছিলাম, আপনারা এত লোকে কমিক করেছিলেন আর বলেছিলেন যে একটা মুগের পুলি বানাইয়ে দেখাও, তাই আজকে আমি মুগের পুলি বানাইয়ে আপনাদের দেখাবো।
তাই পুলি পিঠা বানানোর জন্য কিন্তু ঠাকুমা সকাল সকাল অনেক বাজারপত্র করে এনেছে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে রান্নাটা দেখাই।
আজকে উনান দিয়ে প্রথমে শুরু করছি, উনানটা ধরিয়ে দিচ্ছি।
মুগ ডালের পুলি পিঠা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মতো ডাল নিয়েছি। এই ডালটাই দিয়েই আজকে পিঠাটা বানাবো।
এই এই দাঁড়ায় তুই আমার ওই ধারে যেতে দে।
হুম, কড়াইটা এখন আমি বসিয়ে দিচ্ছি। এই মুগ ডালটা আমি আগে একটু ভেজে নিই। ডালটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো এখন ডালটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, অল্প একটু সময় জাস্ট ভাজলাম। তো এখন নামিয়ে নিই। কড়াইটা আবার বসে একটু জল দিয়ে দিই। এই ভাজা মুগ ডালটা একটুখানি আগে ধুয়ে নিই ভালো করে। এই ধোয়া ডালটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ডালটা এখন ভালো মতো সেদ্ধ হোক।
জানেন আমার বৌমা বৃন্দাবন গেছে ভালো ভালোই, এখন আসার পথে ট্রেন লেট ছয় সাত ঘন্টা, জানেন এখন কখন যে আসবে বলতে পারছি না আমি। হলো বাবা, আজকে নারকলটা কষি এসে তাড়াতাড়ি হলো। দেখুন ডালটা কি সুন্দর অপূর্ব সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর দারুণ সিদ্ধ হয়েছে ডালটা। এখন একটু চালের গুঁড়ি নিয়েছি, এখন একটু চালের গুঁড়ি আমি ছড়িয়ে দেব।
অল্প অল্প করে দেব। এই দেখুন, এই দেখুন তিনবার চালের গুঁড়ি দিয়েছি। এইবার একটু আমি ময়দার গুঁড়ি দেব। এইবার একটু ময়দার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন আর একবার আমি আর একটু ময়দার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিট ঢাকা চাপা থাক, তারপরে আমি লাড়িয়ে চেড়ে আবার নামাবো। দেখুন উনানটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন, এই নে, হালকা একটু গরম থাকতেই মেখে দিবি ভালো করে, বুঝলি?
হুম, হাতে সবার প্রথমে একটুখানি ঘি মেখে নিলাম আমি। এখন একটু গরম অবস্থাতে আমি মেখে নিচ্ছি। ঠাকুমা, এটা ময়দা মাখার মতো মাখতে হবে নাকি?
হুম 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 গরম। এখন আমি নারকেলের খিসাটা করে নিচ্ছি। এবার একটু গুড় দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে আসছে, আর অল্প একটু হবে, হয়েই গেছে, আর অল্প একটু। দেখুন
দেখুন, গরম গরম অবস্থাতে মাখা শুরু করেছিলাম, এখন পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এটা আমার কিন্তু মাখা হয়ে গেছে।
এখন পাকটা কি সুন্দর ভালো মতো দিয়ে নিচ্ছি, এখন নামিয়ে নিচ্ছি।
এক বাটি চিনি দিয়েছি, এখন এক বাটি দিয়ে দিচ্ছি জল। তিনটে ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি। এই চিনির একটা মোটা রস বানিয়ে নেব, একতার কিন্তু করবো না, রসটা যাতে একটু ঘন হয় সেরকম বানাবো।
জায়গা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন আমি কুলিগুনা বানাবো। এই দেখুন এইবার ভাঙলাম, এইবার দেখুন কি করি। এইবার আমি নারকেলের ক্ষীর নিলাম, এই যে এই দেখুন, এরকমভাবে আমি সবগুলা করে নিচ্ছি। আপনাদের আর একবার দেখাই কিভাবে আমি বানাই। ভেজে নিলাম। এই দেখুন বাটিগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। এই যে এই দেখুন, এই দেখুন, এই যে বাটিটা হলো। এইবার আমি পুর ভরে দিচ্ছি। এই দেখুন, এই যে আমি সাইজগুলো মুড়ে দিচ্ছি। এই দেখুন, এই যে এইবার এই মাথাটা চোখা করতে হবে। এই দেখুন, এই যে দেখেন কি সুন্দর হয়ে গেল।
এই দেখুন চিনির রসটা কত সুন্দরভাবে ফুটে গেছে। এই দেখুন, আশা করছি হয়েও গেছে। দেখি একটু একটু ঘন করবো বলেছিলাম রসটা, কোনো তার বানাবো না। তো আমাদের চিনির রসটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নেবো রসটা। ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, এখন সাদা তেল দিয়ে দিচ্ছি এর ভেতরে।
আমি এদিকে বানাচ্ছি, নাতনিরে বললাম তুই ভাজতে থাক, আমি বানাই।
ও ঠাকুমা, এটা কি তোমার কম আঁচেই ভাজবো নাকি আঁচ বাড়াবো?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু কম আছে ভাজবি
ঠিক আছে।
নে।
তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন মুগ পুলিগুলো ভেজে নেব।
পিঠা তো অনেক খেয়েছেন, এই পিঠা একবার খাইলে বারবার খেতে ইচ্ছা করবে। এই পিঠার আলাদা স্বাদ, খেতে ইচ্ছা করবে।
মুগ পুলিগুলো এখন একটু উল্টে নিই।
দেখেছেন, একটারও কিন্তু মুখ ভাঙে নাই। দেখেন ভাজার সময় এগুলো কিন্তু খুব যত্ন করে বানাইতে হয়, তবে এরকম হয়।
এই দেখুন মুগ পুলিগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিই।
এখন এখন এই শিরার মধ্যে গরম গরম অবস্থাতেই দিয়ে দেবো। এটা বেশিক্ষণ থাকবে না, জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মতো এরকমভাবে একটুখানি চুবিয়ে রাখবো। ঢেকে দিই, বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নিই। আজকে রান্নাটা করতে করতে কিন্তু একটু দুপুর দুপুর বাজিয়ে দিয়েছি, তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা গরম গরম কিন্তু জমে যাবে। বাকিগুলো আমি তুলে নিই। মুগ ডালের পুলিগুলো বানানোর প্রায় প্রায় দশ পনেরো মিনিট মতো এইভাবে ভিজিয়ে রেখেছিলাম, এখন তুলে নেবো। এটা কিন্তু সম্পূর্ণ একদম রসে ভেজানোর কোনো দরকার নেই, এরকমভাবে একটু হালকা ভিজিয়ে নিলেই ভালো লাগবে। এই দেখুন আমাদের এক থালা পুরো রসে ভরা মুগ ডালের পুলি পিঠা কিন্তু একদম তৈরি। দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে দেখুন, খেতেও কিন্তু আশা করি খুব ভালো হবে। নাও ঠাকুমা, তুমি একটা খেয়ে দেখো।
দে একটা খেয়ে দেখি। দেখুন কি নরম, এই দেখুন নরম তুলতুল করছে। হুম,
তো আপনাদেরকে একটা ভেতরটা ভেঙে দেখাই। এই দেখুন, আগে তো দেখিয়ে দিই কত সুন্দর নরম হয়েছে। এই দেখুন রসটাও কিন্তু অনেকটা ভেতর পর্যন্তই ঢুকেছে, এই দেখুন। আর এই দেখুন ভেতরের পু,
ভালো লাগছে না? হুম,
দারুণ সুন্দর একটা মুগ ডালের ফ্লেভার রয়েছে, তার সাথে একদম নরম তুলতুলে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর লাগছে। ওগুলো আমি অনেকগুলো খেয়ে নিতে পারবো।
জানেন খেতে যে কি অপূর্ব লাগছে, আর কি বলবো আপনাদের ভাষায়। আপনারা এরকম বানাইয়ে খেয়ে দেখুন, আমাকে কমেন্ট করবেন, দেখবেন ভালো লাগবে, বানাইয়ে খান। তাহলে আমি আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।